আসুন আপনাদের সাথে আজকে একটা পলিসি শেয়ার করি। সবসময় তো গান, নাচ, টিকটক নিয়ে আপনাদেরকে জ্বালাতন করি। সো আজকে আপনাদের সাথে আমরা একটা পলিসি শেয়ার করব। আপনারা এটা দেখে আসলে বুঝতে পারবেন যে আমাদের এই দেশটাকে কিভাবে কিছু মানুষ কুক্ষিগত করে রাখছে এবং তারা কিভাবে কন্ট্রোল করে রাখছে। তার আগে আপনাদেরকে একটা গল্প বলি এবং দেখবেন যে এটা একটা বাস্তব একটা উদাহরণ এবং আপনি আপনার এলাকার সাথে মিলিয়ে দেখবেন। মনে করুন আপনি একটা এলাকায় বসবাস করেন এবং আপনার যে এলাকায় সবচেয়ে খারাপ মানুষ, সবচেয়ে যে ধনী এবং যে অহংকারী, যে নিজেকে সবসময় নিজেকে প্রভুত্বের আসনে রেখে সে নিজেকে সবসময় বড় বড় জাহির করে যে আমার এটা আছে, আমার এটা আছে, এবং যে যার অনেক ক্ষমতা আছে, যে ক্ষমতাশালী, তার মধ্যে আপনি একটা জিনিস সবসময় দেখবেন যে সে সবসময় এমন কিছু কাজ করতে চায় যাতে মানুষেরা যেন তার কাছে যায়, যেন তাকে নিবেদন করে যে জনাব আমাকে এটা দেন, আমি হাত জোর করে বলছি আমার এটা নেই, আমার ওটা নেই। সে কিন্তু জানে যে জনগণ তাকে পছন্দ করে না এবং সে সবচেয়ে খারাপ, এটাও মানুষে জানে, কিন্তু সে তবুও মানুষের সামনে এমন একটা ভাব নিয়ে থাকবে যে সে ভাজা মাছটা উল্টে খেতে চায় না। এবং এটাও সে যাবে যে কিভাবে সবসময় তার চিন্তা ভাবনা এটাই যে আচ্ছা এই যে এলাকার মানুষজন আমাকে ভালোবাসে না, আমাকে তো টিকে থাকতে হবে, কি করা যায়, কিভাবে এই জনগণগুলোকে আমার কাছে আনা যায়। এই জন্য সে কয়টা কি জানেন, এই জন্য সে কিছু প্রবলেম ক্রিয়েট করে। আপনাকে দেখে মনে হবে, আপনার দেখে মনে হবে যে আচ্ছা এই প্রবলেমগুলো হয়তো আকস্মিক বা এটা তো স্বাভাবিকভাবে ঘটে এলাকাতে, কিন্তু না, একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে এই যে প্রবলেমগুলো যে হচ্ছে, প্রত্যেকটার প্রবলেম ক্রিয়েট করার পেছনে তার কোনো না কোনো হাত আছে। সে কেন প্রবলেম ক্রিয়েট করবে দেখবেন, সে এমন কিছু প্রবলেম ক্রিয়েট করবে যাতে আপনার এলাকার মানুষজন তার কাছে গিয়ে যেন সাহায্য চায় যে দয়া করে আমাদের আমাকে এটা দেন, ওটা দেন, এবং এটা যে না ও মনে মনে অনেক মজা পায়, অনেক হাসে। এবং এই প্রবলেম ক্রিয়েট যখন সে করবে, করার পর যখন জনগণ ওটা নিয়ে খুব মাতামাতি করবে এবং প্রবলেম ক্রিয়েট করার পর সে যখন দেখবে যে আচ্ছা এলাকার মানুষ অনেক খেপে যাচ্ছে এবং তারা বুঝতে পারতেছে যে প্রবলেমগুলো আমি তৈরি করছি, তখন সে কী করবে, আর একটা নাটক সাজিয়ে সে আর একটা ঘটনা ঘটাবে যাতে করে জনগণের তার এলাকার মানুষজন যেন তার নজরটা যেন তার কাছ থেকে সরে গিয়ে আবার ওই দিকে যায়। এইভাবে কিন্তু সে মেনটেন করতেছে। সো আপনি একবার চিন্তা ভাবনা করুন যে আসলে আমাদের এই দেশটা কীভাবে চলতেছে। এই যে আমাদের দেশে যত সব প্রবলেমগুলো দেখতেছেন না, যে ধর্মীয় একটা উস্কানিমূলক, কিছুদিন পর দেখবেন কিছুদিন পর দেখবেন যে এখানে আগুন লাগছে, এখানে একটা প্রবলেম, তারপর দেখবেন যে শিক্ষা ব্যবস্থা এটা একটা প্রবলেম, একটা কোনো না কোনো প্রবলেম একটা হয়েই যাচ্ছে। কিন্তু দেখবেন কারো চাঁদাবাজি, দুর্নীতিবাজি, এগুলো প্রবলেম যে হচ্ছে, আপনার কি মনে হয় যে এগুলো সব হঠাৎ করে? নো ম্যান নো, কিছু মানুষ কিছু মানুষ এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করতেছে। আপনার আমার কাছে মনে হচ্ছে আচ্ছা এটা আমরা হঠাৎ করে ধরছে, এবং এটা মনে হয় আমরা হয়তো ভাবি যে আচ্ছা চোরের দশ দিন গৃহস্থের একদিন, এই জন্য হয়তো হঠাৎ করে সে খুঁজতে খুঁজতে তাকে ধরা পড়ছে। নো ম্যান নো, এগুলো জানে, এগুলো জানে, মানুষের জানে।
যারা প্রকাশ করতেছে তারা জানে যে এই বিষয়গুলো, বাট কখন কোনটা প্রকাশ করতে হবে, এখন এটা প্রকাশ করলে জনগণ খাবে। এই জন্য এই যে জায়েদ খান, জায়েদ খানকে আমরা সবাই ওকে ভাইরাল বয় হিসেবে জানি, এবং কিন্তু সে জানেন এত মানুষ এত কিছু করে তারা ভাইরাল হয় না, কিন্তু জায়েদ খানকে নিয়ে কেন মানুষের পরিচয় এবং কেন সে ভাইরাল হয়? সে আসলে লগারিদমটা বোঝে যে প্রত্যেকটা জিনিস একটা লগারিদম থাকে, যে এই জিনিসটা করলে এইভাবে আমি এগিয়ে যাব। সো সো সে কিন্তু বোঝে যে আচ্ছা আমাকে আমি যদি এই ভিডিওটা করি জনগণ এটা খাবে এবং জনগণ এটা দেখে নাচানাচি করবে এবং জনগণ এটা এটা সন্তুষ্ট হবে, এবং সেই সেই টাইপের কিন্তু ভিডিও কখন কোনটা কোন স্টেপ দিতে হবে এই জিনিসটা বোঝে। ঠিক আমাদের মাথার উপর যিনি বসে আছে না, সো সেও কিন্তু আসলে বোঝে, তারা কিন্তু বোঝে যে কিছু মানুষ আছে তারা আসলে বোঝে যে আচ্ছা এই দেশের জনগণকে তো আমরা জানি যে তারা কেমন, তাদের অ্যাবিলিটি কেমন, তারা কোন কাজে কতটা দক্ষতা, সো তারাও কিন্তু সেভাবে কিন্তু না চায়। আপনি একটা কাজ করতে দেবেন, ওকে আপনি তাদেরকে রুখতে যাবেন, তারা আটটা নাটক নাটক সাজিয়ে আটটা ঘটনা ঘটাবে। এইভাবে কিন্তু চলতেই আছে, কিন্তু চলতেই আছে। সো তাদেরকে ওই আপনার এলাকার এলাকার ওই অহংকারী প্রতাপশালী মানুষের মতো সে দেখবেন সে কিছু প্রবলেম ক্রিয়েট করবে, এই কারণ কারণ সে তো জানে যে তাকে এলাকা এই দেশের মানুষ তাকে ভালোবাসে না, এবং ভালো তো বাসে না, এখন কী করতে হবে, আমাদেরকে টানতে হবে। কীভাবে টানবো? আমি একটা প্রবলেম ক্রিয়েট করবো এবং তারা সাহায্যের জন্য আমার কাছে আসবে, আমি স্যার আমার কাছে স্যার কে কে আসবে। সো এইভাবে একটা প্রবলেম তৈরি করবে, জনগণ তার কাছে যাবে, দয়া করে আপনি এটা কাজটা করে দেন প্লিজ, আমরা খুব অসহায়, আপনি স্যার এটা কেউ দেখবেন না, আপনি আমাদের মায়ের মতো, আপনি আমাদের বাবার মতো, আমাদের পিতৃতুল্য, আপনি আপনি এটা করেন, এটা দয়া করে আপনার কাছে করজ করি। সে মনে মনে হাসে, এই মানুষগুলো না মনে মনে হাসে যে আচ্ছা এই যে কাজে লাগছে, কাজে লাগছে, কাজে লাগছে, এই যে এইভাবেই কি এভাবে কিন্তু। যেমন আপনাদেরকে কয়েকটা কথা বলি, একটা রিসেন্ট উদাহরণ দিই। এই যে আমাদের যে চাকরির যে ছাপ্পান্ন পার্সেন্ট কোঠা, আপনার কি মনে হয় যে এটা এমনি হুদাই দিছে? এবং আপনারা যার কাছে এটা নিয়ে যে যাবেন যে দয়া করে আমাদেরকে এটা, এই যে আপনারা যে ছাপ্পান্ন পার্সেন্ট কোঠার জন্য যে তার কাছে যাবেন, তাদেরকে অনু অনুনয় বিনয় করবেন যে প্লিজ এটা করেন না, আমাদের এটা ক্ষতি হয়ে যাবে, তারা কিন্তু আসলে কিন্তু ঘটিয়েছে এবং তারা কিন্তু জানে যে আসলেই আসলেই তারা কিন্তু জানে যে আচ্ছা আমি যদি এই কাজটা দিয়ে এখন যদি করতে পারি জনগণ খুব খাবে এবং জনগণ আমার কাছে সাহায্য করবে, প্লিজ এটা করেন ওটা করেন, আমি এটা আমি আপনি যদি না দেখেন আমাদের কোনো অভিভাবক নেই, আমাদের আমাদের বাপ মা নেই, আমরা এতিম, আমরা হাওয়া থেকে চলে আসছি, আপনি আপনি আমাদেরকে আনছেন, আপনি আমাদের খাওয়ান, আপনাদেরকে পড়ান, মানে মানে কি করবো আর, মানে তাকে কোনো খোদার আসে নিয়ে যায়, মানে এত বড় বালসুর জাতি এই বাঙালি জাতি। সো এইভাবে কিন্তু ক্রিয়েট করতেছে। সো যখন বুঝে যাবে জনগণ একটু খেপে যাবে যে কাজ হচ্ছে না, এই মানে আঙ্গুল তুলবে, তখন কি করবে, আর একটা নাটক করবে। এই যে দেখুন না যে আমরা কয়েক মাস আগে দেখলাম যে এই যে যেমন এই জাতীয়করণ নিয়ে, যে জাতীয়করণ করতে হবে, শিক্ষকরা কি মারধর না খেলো, আর কোনো খবর আছে? নেই। পাবলিক আর এগুলো খায় না, নতুন কিছু নতুন কিছু। তারপর আরেকটা দেখবেন এই ডাক্তাররা মার খেলো, ডাক্তাররা মার খাওয়ার পর কী যে হলো কিছুই বুঝলাম না, তারপর থেকে আর একটা ভেজাল শেষ। এই যে আবার আসছে কোঠা, তারপর পেনশন নেই, তারপর কত ঝামেলা। এই যে এখন জীবন কীভাবে মোকাবেলা করে। সো আমরা তো বালসু যাই, তাই না? আমরা তো বাংলাল্যান্ড, এবং এই বাংলাদেশ থেকে কীভাবে মেনটেন করতে হয় তারা তো জানে। এভাবে কিন্তু আমাদের আসলে দেশটা চলতেছে। সো আপনি যদি মনে করেন যে আসলে আমাদের এই দেশটা এগিয়ে যাবে, আর আসলে এগিয়ে যাবে কী হবে জানেন? আমরা দুর্নীতিতে এগিয়ে যাব, আমরা ধর্ষণে এগিয়ে যাব, আমরা জঘন্যতায় জাহেলিয়াতের যুগে আমরা এগিয়ে যাব। এই দেশের যে আমাদের শিক্ষা ব্যবস্থা শুরু করে আর্থসামাজিক ধর্ষণ, তারপর আর্থসামাজিক থেকে অন্যান্য ভালো কাজ যত কিছু আছে আমরা এগিয়ে যেতে পারবো না। যত দিন যাবে ততই অবনতি হবে, কারণ এগুলো আর আমাদের হাতে নেই। আমাদের এখন আমাদের করার কিছু নেই ম্যান, আমরা কি করব? আপনি যান, কিছু করবেন আপনি একা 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 কিছু করে লাভ নেই। আমি একা কিছু করতে পারবো? পারবো না। সো কি আর করার? আপনাদের মেরুদণ্ডহীন জাতি আমরা বাঙালি। এই বাঙালি জাতি যে আসলে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা করে দেশ স্বাধীন করছে এটা আমি বিশ্বাস করি না। তবে এটা সত্য যে আসলে ভারত আমাদেরকে সাহায্য করছে, এবং ভারত না থাকলে এই দেশটা কখনোই কখনোই স্বাধীন হতো না। কারণ ভারত তো চায়, ভারত চায় শোষণ করতে বাংলাদেশকে, এবং এই জন্য তারা এই দেশটাকে স্বাধীন করছে। ভারত যদি না যদি থাকতো এই বাংলাদেশের পেছনে এমন বাম্বু দিত, মানে ওই পশ্চিম পাকিস্তান তার মানে ঢুকে যেত, একদম ঢুকে যেত। বাঙালি জাতির জন্য এটাই আসলে, মানে তখন একবার দিছে, এখন আর একবার দিচ্ছে ভারত। ওরা খা এই বাংলাদেশের বাজু, মানে আমি আমার জাতিকে আমি বলতেছি যে এই বাঙালি জাতির মধ্যে যখন জাতি আমি মনে হয় যে আর কোথাও দেখিনি। এরা পরে পরে মার খাবে, এরা পরে পরে এরা এদের মা বোনরা চোখের সামনে ধর্ষণের শিকার হবে, তবে এদের মানে মুখ ফুটবে, মানে মুখ ফুটবে না, বুক ফাটবে কিন্তু মুখ ফুটবে। এটা হচ্ছে এমন বালুচন জাতি, একটা মেরুদণ্ডহীন, একটা অপদার্থ, একটা জঘন্যতম একটা আই মানে জাহিলিয়াতের যুগে একটা বর্বর একটা জাতি আছে বাঙালি জাতি। আমি ঘৃণা করি, সেম অফ লজ্জা, লজ্জা থাকা উচিত আমাদের এই বাঙালি জাতির। আমরা আমরা এতটা জঘন্য জাতি, আমাদের দেশে এত প্রবলেম, এত সমস্যা, আমাদের লজ্জা থাকলে, আমাদের মেরুদণ্ড থাকলে এত সমস্যা তৈরি হতো না। আমরা সব কিছু সয়ে সয়ে সব কিছু করছি। এই শালা, আজ যদি তোর যদি মা বোনকে যদি ধ্বংস করে, তুই পাবি বিচার পাবি? তুই কোন দেশে বসবাস করিস? তুই কোন এমন দেশে বসবাস করিস? আজকে তোর যদি কোনো সমস্যা হয় তুই করতে পারবি? কোনো সমাধান করতে পারবি? যা তুই তুই বিচার চা, তো কে দেবে? তুই আজকে এদেশে একটা ভালো কাজ করতে চাস। এই যে যেমন আজকে এই যে একটা ইসলাম ধর্ম দেশ, নাইনটি পার্সেন্ট একটা দেশে আজকে মাদ্রাসার ছাত্রদেরকে কাউন্সিলিং কি করবে ছাত্রলীগ? কোনো মানুষের কোনো কথা আছে? কোনো কথা আছে? আজকে একটা মসজিদ গুড়িয়ে যদি মন্দির তৈরি করা হয়, কোনো বাংলাদেশে কোনো মানে মানে ক্ষমতা নাই যে ওটা আটকানোর। সো আমরা এমন একটা পরিবেশে বসবাস করছি। সো এটাতে আমরা কীভাবে পরিত্রাণ পাবো? আসলে আমার খারাপ লাগে, I am sorry, খারাপ কথা বলার জন্য আমি দুঃখিত, বাট আসলে আমি সত্যি অনেক দুঃখিত। এই কথাগুলো আসলে বলতে বলতে না ভালো লাগে না, অনেক বলছি কিন্তু আসলে বলে আর আর কোনো কাজ হচ্ছে না, কারণ বলে তো আর লাভ নেই। তবুও আমি চেষ্টা করি দেশটা আমাদের এগিয়ে যাক। ভালো থাকবেন আপনারা।